এটা যেটা হয়েছিল, একটা সেফটিপিন কোনোভাবে ওর ইউরেথ্রার মধ্যে, মানে ইউরেথ্রা আমাদের যেটা মেল ইউরেথ্রা, এটার মোটামুটি অ্যাপ্রক্সিমেট লেন্থ হচ্ছে আঠেরো সেন্টিমিটারের মতো হয়। সামনের দিকটা অ্যান্টেরিয়র ইউরেথ্রা বলি আমরা, আর পস্টেরিয়ার অ্যাসপেক্ট যেটা ভেতরের দিকে থাকে সেটা হচ্ছে পস্টেরিয়ার ইউরেথ্রা। এর পস্টেরিয়ার ইউরেথ্রার মেমব্রেনাস ইউরেথ্রা বলে যে রিজিয়নটা, সেটা খুব ন্যারো, মানে one point two five centimetre maximum এর লেন্থ। তো ওই জায়গাটায় গিয়ে আটকে গেছিলো, তো ওখান থেকে বার করাটা একটু ডিফিকাল্ট। আর আমাদের এখানে ইউরেথ্রোস্কোপির ফেসিলিটিটা নেই, ফলে আমাদের পেশেন্টকে রিলিফ দেওয়ার জন্য ওপেন সার্জারি এটা করতে হয়েছে এবং তাতে পেশেন্টের কিন্তু রিলিফ হয়েছে। তারপরে আমরা সাকসেসফুলি সেফটি পিনটা বারও করতে পেরেছি। একটা সেফটিপিন ছিল, তো সেটাকে ওই ন্যারো জায়গাটা থেকে, ডিপ জায়গাটা থেকে বার করা গেছে। এখন ক্যাথেটার দেওয়া আছে, পেশেন্ট খুবই ভালো আছে। সামনের সোমবার আমরা ছেড়েও দেবো।
এরকম কি আগেও কখনো দেখা গেছে এই ধরনের?
এগুলো খুব আনইউজুয়াল, খুব মাঝে সাঝে আসে বা রেয়ারই, রেয়ার কথাটা আমি ঠিক বলবো না, কিন্তু আনইউজুয়াল। ওই লোকেশনটা খুব আনইউজুয়াল, ওই অবধি ওই ফরেন বডি চলে যাওয়াটা সেটা একটা আনইউজুয়াল।
কারণ কি মনে হয় যে কোনো ডিস্টার্ব ছিল না?
কোনোভাবে গেছে। এখন পেশেন্ট তো প্রাইভেসির জন্য অনেক সময় অনেক কিছু বলে না, তবে আমরা যখন ইউএসজি এবং তারপরে এই এক্স রে টেক্সরে গুলো করাই আর একটা অ্যাসেন্ডিং সিস্টোইউরেথ্রোগ্রাম করাই, তাতে ওটা পরিষ্কার দেখা যাচ্ছে। আপনি চাইলে এক্স রেটা দেখতেও পারেন।
কি নাম স্যার?
আমার নাম ডক্টর সুদীপ্ত চ্যাটার্জি।
কবে রিলিজ করছেন?
সামনের সোমবার ছাড়ার প্ল্যান আছে।
কদিন লাগলো বা কিরকম প্রিপারেশন নিয়েছেন?
আগের সপ্তাহে ভর্তি হয়েছে, প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষাগুলো করানো হলো। করানোর পরে আমরা আমাদের ইউনিট ওয়ান এ সার্জারিতে ওটা আমরা ওটি করি। ওটির পরে আমরা পেশেন্টকে এখন অবজারভেশনে রেখেছি, পেশেন্ট ভালো আছে, নেক্সট সোমবার ডিসচার্জ দেবো।
এর আগে এরকম ঘটনা এসছে কোনো ধরনের?
খুব অকেশনালি আসে এগুলো, খুব রেগুলার বেসিসে আমরা পাই না, কারণ ওই জায়গা পর্যন্ত ফরেন বডি যাওয়াটাই হচ্ছে আনইউজুয়াল।